আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO, পাগলাপীর সদর, রংপুর। সুপ্রিয় দর্শক দেখেন, এটা হলো বেগুনের চারা, এটা হলো লম্বা জাতের বেগুনের চারা। আর যে সকল কৃষক ভাইরা লম্বা জাতের বেগুনের চারা খুঁজতেছেন, যেমন জাতগুলো আছে পার্পল কিং, প্লানটেন কিং, চৈতি, এর লম্বা জাতের যারা বেগুনের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ লম্বা জাতের বেগুনের চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক দেখেন চারাগুলো কত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। দেখেন চারাগুলো কত সুন্দর শিকড়, একদম 100% শিকড়যুক্ত এবং কয়েলিং হয়ে গেছে এবং চারাটা ডেলিভারি যোগ্য। সুপ্রিয় দর্শক, যারা বেগুনের চারা লাগানোর কথা ভাবতেছেন, বেগুন চারা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের প্রতি লটে লটে আমরা যখন চারা হচ্ছে, যেমন আপনাদের দেখালাম, ওই চারাটা রেডি হয়ে গেছে এবং এই চারাটা রেডি হচ্ছে। এরকম প্রতি লটে লটে আমাদের বেগুনের চারা সবসময় মজুত করতেছি। তা যারা বেগুন লাগানোর কথা ভাবতেছেন বা বেগুন লাগাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, বেগুন সম্পর্কে আর কোনো কিছু বলার নাই। যারা বেগুন যে কৃষকরা লাগায় তারা জানে অবশ্যই যে বেগুনের রেজাল্ট কীরকম এবং বেগুন কীভাবে লাগাইতে হয়। বেগুন প্রতি শতাংশ মাটিতে প্রতি শতাংশে 65 থেকে 70টা চারা লাগে। গাছ থেকে গাছ 3 ফিট, লাইন থেকে লাইন 3 ফিট, এইভাবে বেগুনের চারা লাগাইতে হয়। তো সুপ্রিয় দর্শক, যারা লম্বা জাতের বেগুনের চারা খুঁজতেছেন তারা আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ চারাগুলা ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।